দেশের নদ নদীর প্রকৃত তালিকা প্রস্তুত করতে হবে। তো আমরা জেনেছি ইন the mean time পানি উন্নয়ন বোর্ড সংখ্যা নির্ধারণের ক্ষেত্রে অনেকটা স্টাডি করেছে, সেটা আজকে সভায় তারা উপস্থাপন করবে। সেখানে যদি এই মুহূর্তে যদি কারো কাছে এমন তথ্য থাকে বা পরবর্তীতেও তথ্য থাকে, এটা আমরা ওয়েবসাইটে প্রকাশ করার পরে যে নদ নদীর সংখ্যা আসলে এইটা না, আরো কোনো নদী বাদ পড়ে গিয়েছে বা কোনোটা হচ্ছে ডাবলিং হয়েছে বা দুইবার এন্ট্রি হয়েছে, এই সংক্রান্ত যদি কোনো তথ্য থাকে সেটা আমাদের কাছে আপত্তি আকারে দিলে আমরা এই আপত্তি শুনানি পরবর্তীতে একটা নদ নদীর প্রকৃত সংখ্যা আমরা জেলাওয়ারি করতে পারবো, পরবর্তীতে এটা জাতীয়ভাবে যেটা কম্পাইল করা হবে। এটা হচ্ছে প্রথম এজেন্ডা। দ্বিতীয় এজেন্ডা ছিল আমাদের আদালতের আদেশ অনুসারে দেশের সকল নদ নদীর অবৈধ দখল উচ্ছেদ করার লক্ষ্যে সাশ্রয়ী বাজেট সহ সময়াবদ্ধ কর্মপরিকল্পনা প্রণয়ন করতে হবে। পরবর্তীতে সমন্বিত অভিযানের মাধ্যমে নদীগুলোকে দখল ও দূষণমুক্ত করতে হবে। একই সাথে পরিবেশ অধিদপ্তর আগামী দুই মাসের মধ্যে দেশের দূষণযুক্ত নদীগুলোর তালিকা প্রণয়ন করবে, দূষণের উৎস চিহ্নিত করবে এবং সেই সাথে সকল নদীর জন্য একটি হেলথ কার্ড প্রস্তুত করবে, যা নদীর প্রাণসত্তার পরিচয় প্রদান করবে।
জেলা আসলে একটা নদী তো এক জেলায় না, এটা বিভাগীয় কমিশনারদেরকে বলেছেন যে জেলা প্রশাসক এবং এই সংশ্লিষ্ট যারা আছেন এই সংক্রান্ত কাজ করেন তাদেরকে নিয়ে একটা জরিপ করে প্রকাশ করা এবং এই নদীর সংখ্যাটা ওয়েবসাইটে এটা আমাদের প্রকাশ করা আর কি। তো আমাদের এখানে বগুড়ার পানি উন্নয়ন বোর্ড, পানি উন্নয়ন বোর্ডই করেছে, হ্যাঁ পানি উন্নয়ন বোর্ড নদীর একটা তালিকা করেছে, এটা আপনাদের মনে হয় হ্যাঁ ওনারা প্রেজেন্টেশনও নিয়ে আসছেন, তো সেই তালিকাটা আপনারা দেখবেন, প্রেজেন্টেশনে যেটা দিবে সেটা তালিকাটা দেখবেন, দেখে এর বাইরে আপনাদের যদি মনে হয় যে এর বাইরে কোনো নদী বগুড়ার ভিতর দিয়ে প্রবাহিত হয়ে যাচ্ছে না, আমরা তো চিন্তা করবো আমাদের বগুড়ার ভিতর দিয়ে যেই নদীগুলো প্রবাহিত হয়ে যাচ্ছে সেইটা আমরা তালিকা দিব।
ওনারা একটা প্রেজেন্টেশন আজকে নিয়ে এসেছে।
এটার সাথে যখন আপনার সেন্ট্রালি তালিকা ম্যাচ করবে তখন একই নদী চার পাঁচটা ডিস্ট্রিক্টের মধ্যে দিয়ে যাবে, তখন একটা হয়ে যাবে সেটা, সেটা একটা বিষয়। আর একটা আছে আপনার নদীর সীমানা নির্ধারণ। আপনারা জানেন যে সারা বাংলাদেশে নদীর অংশ বিশেষ বিভিন্ন জন দখল করে আছে। নদী যখন বিভিন্ন জায়গায় বাধাগ্রস্ত হয়ে তার দিক পরিবর্তন করে মাটি পড়ে ভরাট হয়ে গেছে, সেই জায়গাগুলো দখল হয়ে গেছে, সেইভাবে আপনার আহ নদীর অস্তিত্ব হারাইছে সেই সব জায়গায়। কিন্তু নদী তো সবসময় আপনার ধরেন বাধাপ্রাপ্ত হলেও তার গতিপথ পরিবর্তন করে অন্য দিক দিয়ে প্রবাহিত হয়। সে হাইকোর্টের সেই নির্দেশনাটাই ছিল যে তার বর্ষাকালে যে প্রবাহটা, সেই প্রবাহটা ধরে আমরা নদীর সীমানা নির্ধারণ করব। আর যেসব ছোটখাটো নদী যেগুলা মানে ঘোষণা স্থানীয়ভাবে বলে যে নদী মরে গেছে, তো নদী মরে গেছে আমরা দেখবো না, বর্ষাকালের প্রবাহ যদি দেখি তাহলে কোনো না কোনো জায়গা দিয়ে আপনার পানি প্রবাহিত হবে। সেই ক্ষেত্রে আমরা সেটাই সাজেস্ট করবো যে এই নদীটা এই অবস্থানে ছিল, তার ম্যাপটা এঁকে দিব তফসিলটা বর্ণনা করবো, এইভাবে ছিল, এখন বর্ষাকালে পানি এইভাবে প্রবাহিত হচ্ছে কোন তফসিল দিয়ে, সেটা সেই ক্ষেত্রে আমাদের পানি উন্নয়ন বোর্ড এবং এর সাথে জরিপের সাথে যারা সংশ্লিষ্ট বিআইডব্লিউটিএ তারা সম্মিলিতভাবে এই কাজটা করবেন। কিন্তু আমি যেটা মনে করি যে এই ক্ষেত্রে একদম ক্লিয়ার ডেসক্রিপশন থাকবে যে নদীটা আগে সিএস রেকর্ড অনুযায়ী এইভাবে ছিল নদীর ম্যাপটা, তা বর্তমানে এটা এই দিক দিয়ে তার মানে যে অংশটা শুকিয়ে গেছে শুকিয়ে গেছে, এটা হতেই পারে প্রাকৃতিক কারণে। আপনারা তো জানেনই যে আমাদের নদীগুলো, আমরা তো ভাটির দেশের মানুষ, আমাদের মানে সিলটেশন হয়, নদীর যে পানিগুলো আসে এগুলো প্রচুর বালি নিয়ে আসে, তো এই সিলটেশনের কারণে কিন্তু প্রতিনিয়তই আমাদের নদীগুলো ভরাট হয়ে যায়। হ্যাঁ, এটাও কিন্তু একটা কারণ, এটা আমাদের শুধুমাত্র আভ্যন্তরীণ কারণ না, নদীর প্রকৃতিগত কারণে আমাদের নদীগুলো সিলটেশন হয়ে যায়। সেক্ষেত্রে আমরা যদি এটা করতাম যে শুরু থেকে আমাদের সিলটেশনের কারণে আমি নদীর যে গতিপথটা সেগুলো যদি ড্রেজিং হতো টাইম টু টাইম, তাহলে এটা আর হতো না, যে সত্য হতো না, ওই যে নদী ভাঙন সেটাও হতো না।